দর্শক, এতক্ষণ আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। গতরাতে ঘটে যাওয়া ঘটনাটি, যেটি হিরো আলম এবং ম্যাক্স অভিকে নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয়। রিয়ামণি পরকীয়া করা অবস্থায় ধরে ফেলেন হিরো আলম। সেই হিরো আলমকে উল্টা যখন মারধর করতে যায়, তখন পুলিশ এবং সাধারণ জনগণ উপস্থিত হয়। পুলিশ এক পর্যায়ে তাদেরকে গ্রেপ্তার করে, ম্যাক্স অভি এবং রিয়ামণিকে। কিন্তু পুলিশের কাছ থেকে কেড়ে নিয়ে জনগণ গণধোলাই দেয়, এতটা গণধোলাই দেয় যে মাথা মাথা সব কিছু ফেটে যায়। এই পরিস্থিতিতে হিরো আলমকে কেউ দায়ী করছেন নাকি কি করছেন, চলুন আমরা দেখে আসি কি অবস্থা ম্যাক্স অভি।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই যে ম্যাক্স অভি, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, এটাই হলো ম্যাক্স অভি। দর্শক,
এখনও তথ্য পাওয়া পর্যন্ত আসলে মূল অপরাধী কে, হিরো আলম নাকি রিয়ামণি নাকি ম্যাক্স অভি, এটা জানা যায় নাই। কারণ এখনও বর্তমান থানায় আটক আছেন। এটা জানা যাবে মূল অপরাধী কে, তখন সব কিছু বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করা যাবে এর মূল সাক্ষী নিয়ে।